বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাগরদাঁড়িবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আপনাদের সন্তান, আমি এই সাগরদাঁড়ি চিংড়ি বাজারের সন্তান, আপনাদের সন্তান, আপনাদের ছোট ভাই, আপনাদের ভাই, আপনাদের ভাস্তা, আমি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। আজকের এই সংবর্ধনা সভা এবং রাষ্ট্র মেরামত, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা আলোচনা সভায় উপস্থিত সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার নেতা আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদের এই চিংড়ি বাজার গ্রাম থেকে উঠে আমি আমার এসএসসি পাস করেছি এই সাগরদাঁড়ি স্কুল থেকে। সাগরদাঁড়ি স্কুল থেকে দু হাজার এক সালে আমি এসএসসি পাস করি। তারপর আমি কেশবপুর কলেজে ভর্তি হই। কেশবপুর কলেজ থেকে দু হাজার তিন সালে আমি এইচএসসি পাস করে আমি ঢাকা শহরে ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শ রাজনীতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি শুরু করি। দীর্ঘ পরিক্রমায় আমি জেল কেটেছি, আমি সাজা কেটেছি, আমার নামে শতাধিক মামলা। দীর্ঘ পরিক্রমায় দেশ নায়ক তারেক রহমান এবং জিয়া পরিবার আমাকে বাংলাদেশের সবচেয়ে সবল ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি দায়িত্ব দিয়েছিলেন। আমি চেষ্টা করেছি আমার ত্যাগ, আমার পরিশ্রম, আমার সততা, আমার আনুগত্য দিয়ে জিয়া পরিবারের পাশে থাকার জন্য, এদেশের ছাত্র সমাজের পাশে থাকার জন্য আমি আপনাদের কাছে এসেছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর ছয় কেশবপুর আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী। আপনারা দুহাত তুলে সবাই যদি দুহাত উঁচু করে দেখান, আমি বিশ্বাস করি সাগরদাঁড়িবাসীর আজকের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমার নেতা দেশ নায়ক তারেক রহমান দেখবেন এবং আমাকে আগামীতে এই সাগরদাঁড়ি মাটি মানুষের নেতা হিসেবে আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ দিবেন, আপনাদের সেবা করার সুযোগ দিবেন। আমি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা আমার পাশে যেমন আছেন, আমি আপনাদের কথা দিচ্ছি আগামীতে সকল সুখে দুঃখে যে কোনো বিপদ আপদে আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের দলের মধ্যে অনেক গ্রুপিং থাকবে, প্রতিযোগিতা থাকবে, তাই বলে আপনারা কেউ বিপদগামী হবেন না। কেউ যদি আপনাকে কাটা দেয়, আপনারা তাকে ফুল দিয়ে সাদরে গ্রহণ করবেন। কেউ যদি আপনাকে অপমান করে, আপনারা তাকে ভালোবাসা দিয়ে তার হৃদয় জয় করবেন। আমি এই কেশবপুরে এসেছি কেশবপুরবাসীকে ভালোবাসা দিয়ে, আমার সততা দিয়ে, আমার কমিটমেন্ট দিয়ে তাদের মন জয় করার জন্য। ইনশাল্লাহ আপনারা আপনাদের অবস্থান থেকে যদি আমাকে সহযোগিতা করেন, আমি এই কেশবপুর যশোর ছয় এই আসনটি ধানের শীষ প্রতীকে জিয়া পরিবার, মা মাটি মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানকে উপহার দিতে চাই। আপনারা যদি আমার এই কথায় যদি এক থাকেন, সকলে করতালির মাধ্যমে আমার নেতাকে দাঁড়িয়ে দেন। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ রাজনৈতিক জীবন পরিক্রমায় আমি প্রায় ষোলো বছরের অধিক সময় এই কেশবপুরে আসতে পারিনি। আমি দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে ধানের শীষে ভোট চাওয়ার জন্য একদিন এসেছিলাম। শুধুমাত্র দুইটা ঘন্টা আমি কেশবপুর থাকতে পেরেছিলাম। তারপরে আমার যশোরের থেকে এএসপি ফোন দেয় যে ভাই আপনার নামে তো হলিয়া আছে, আপনি আর কেশবপুর থাকেন না। পরবর্তীতে আমি কেশবপুরে যাই এবং আমাদের অনিন্দ্য ইসলাম অমিতের নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করে আমি যশোর চলে যাই। আমার হৃদয় কাঁদলেও আমি এই কেশবপুরে আসতে পারিনি, আমার সাগরতলী মাটি মানুষের সাথে মিশতে পারিনি। আজ এসেছি, আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের ভালোবাসার প্রতিদান আমার শরীরের সকল রক্তবিন্দু দিয়ে হলেও রাখবো। আমি আমার আজকের এই পথসভার বক্তব্য মাগরিবে আজান দিচ্ছে এই কারণে আজকে শেষ করছি। আপনাদের ভালোবাসা আমাকে রাখবেন, আমি আপনাদের সন্তান হিসেবে থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মা মাটি মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।